Hi, good morning. আজকে হচ্ছে ইংল্যান্ডে শুক্রবার, না সরি সরি আজকে হচ্ছে শনিবার। কেন এই কথা আমি বললাম শনিবার কি শুক্রবার? যারা বাংলাদেশে থাকেন এটা তো আসলে তাদের জন্য। আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, একটু পরেই আমি দেখাবো, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে কেন আমি কথাটা বলছি। দেখিয়া এখন হচ্ছে আজকে শনিবার থাকার কারণে আমি যে মা এলাকা দিয়ে যাচ্ছি, আমি এখন বর্তমানে সকাল বাজে হচ্ছে সাতটা সাড়ে সাতটা। তো আমি যে এলাকা দিয়ে যাচ্ছি সে এলাকাটা হচ্ছে ওয়েটনি মার্কেট। এই এলাকার নাম হচ্ছে ওয়েটনি মার্কেট। তো এখন হচ্ছে জাস্ট ওপেন হচ্ছে সব কিছু। কিন্তু বেসিক্যালি প্রতিদিন সকালবেলা যখন মানে রেগুলার ডে, মানে উইক ডেতে যদিও যখন আমরা অফিসে যাই, তখন হচ্ছে প্রতিদিন সকালবেলা প্রচুর পরিমাণ মানুষ থাকে, যে সকলে তো অফিসে যায়, তাই না? তো সকলে অফিসে যায়, তো যাওয়ার সময় সবাই আসলে দেখা হয় বা দেখা যায়। কিন্তু আজকে আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি যখন যাচ্ছি মানে সিঙ্গেল, মানে মনে করেন আমি যাচ্ছি সামনে, আমি একজনকে দেখলাম, that's it. এখন এটা কেন? কারণ হচ্ছে শনিবার এবং রবিবার ইউকেতে হচ্ছে অফ ডে। এটা ইউরোপ কান্ট্রিগুলোতে, আপনি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যে দেশেই মানে শনি রবিবার হচ্ছে অফ ডে। তো এই শনিবারের অফ ডে মানে হচ্ছে সবাই চিল করতেছে। গতকালকে রাত্রে মানে হচ্ছে শুক্রবার রাত ছিল হচ্ছে সবার জন্য মনে করেন চাঁদ রাত, এই দেশের মানুষদের জন্য। ওরা ঘুরবে ফিরবে, আড্ডা দিবে, রাতভর মজা মাস্তি করবে, তারপরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা টাড্ডা দিবে, সকালবেলা বাসায় আসবে। তো আজকে রাতে কিন্তু ওরা যাবে, কিন্তু পরের দিন রবিবার থেকে ওরা কোথাও যাবে না, রবিবার দিন টোটাল বাসায়। এবং আমি আপনাকে দেখাই গাড়ি ও একদম খালি, তাই না? কিন্তু প্রতিদিন এই সময় সাড়ে সাতটার সময় ভালো গাড়ি থাকে, ভালো গাড়ি থাকে। এ পাশে এ পাশে দুই পাশের এক পাশে কিন্তু গাড়ি নেই। তো আমি যেটা বলতেছি যে আপনি যখনই মনে করেন মানে বাইরে আসবেন, মানে কি লন্ডন আসবেন, আমেরিকা আসবেন, কানাডা আসবেন, যে দেশে আসবেন, এই দেশে আসার পরে যে ভাবটা সেটা হচ্ছে আপনি ডে বাই ডে পরিবর্তন হবে, ডে বাই ডে। আপনার কাছে এটা মনেই হবে না যে আসলে ফ্রাইডে, যেমন বাংলাদেশে ফ্রাইডে থাকলে আমরা কী ভাবি যে ফ্রাইডে অফ ডে আসছে, ও মজা, একটা দিন শুক্রবার অনেক মজা হবে, তাই না? কিন্তু এখানে ফ্রাইডের কথা আমার আমার মনে হয় না সবাই মনে রাখে। যারা অনেক দিন হয়ে গেছে আসছে বা যারা পুরনো তারা কিন্তু এটা মনেই রাখে না। কারণ ফ্রাইডে হচ্ছে শুধু জামাত, মানে আমরা জুমার নামাজটা পড়ার জন্য যারা আমরা মুসলিম তারা মনে রাখি, আর যারা আছে নর্মাল ডে তারা হচ্ছে শুক্রবারকে একদম নর্মাল ডে হিসেবেই ধরা হয়, মানে ধরে আর কি। এবং মনেই থাকে না আসলে যে শুক্রবার যে ওই ফিলটা নাই। বাংলাদেশে থাকলে আমাদের যে ফিলটা ছিল যে ওয়াও ওয়াও শুক্রবার আসছে আসছে, তাই না?
তো এখান থেকে আসলে আমরা বেসিক্যালি কী শিখলাম? এখান থেকে আমরা যেটা শিখলাম, সময়ের সাথে সাথে, জায়গার সাথে সাথে সব কিছু কিন্তু পরিবর্তনশীল, একদম এ টু জেড। এবং আপনি নিজেও পরিবর্তন হয়ে যাবেন, আপনার আচার আচরণ, আপনার কথাবার্তা, আপনার ব্যবহার, আপনার দেখার ধরন, আপনার বন্ধুবান্ধবের সাথে কথা, সব কিছু আপনার পরিবর্তন হবে ধীরে ধীরে। মানে আপনি বলতে পারেন কেন? কারণ হচ্ছে পরিবেশের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়। এখন আমি যদি চাইও আমি যদি চাইও যে শুক্রবারকে আমি আমার অফ ডে তৈরি করব, হ্যাঁ আমি যদি অফ নিতে পারি তাহলে ঠিক আছে, কিন্তু সবার তো আর অফ হবে না, তাই না? তো সেজন্য হচ্ছে শুক্রবারকে আমি অফ নিতে পারতেছি না, যে কারণ সবাই তো আর শুক্রবার অফ নিচ্ছে না। কিন্তু শনিবার এবং রবিবার আমি যদি চাইও এটাকে কাজে লাগানোর জন্য, হ্যাঁ আমি লাগাবো। যেমন দেখেন আমি কাজে যাচ্ছি শনিবার, আজকে আমার সকালবেলা আমি কাজে যাচ্ছি, কেন যাচ্ছি? Something happened. শনিবার এবং রবিবার এটা হচ্ছে সরকারি বন্ধ। আপনি যদি সরকারি বন্ধর দিন কাজ করেন, তা হচ্ছে গভর্নমেন্ট বা ইউকে ইউরোপের যে একটা রুলস, সেটা হচ্ছে আপনি যদি অফ ডে বা ব্যাঙ্ক হলিডে, ব্যাঙ্ক হলিডে মানে হচ্ছে গভর্নমেন্টের যে ডেগুলা, এই ডেগুলাতে যদি আপনি অফ নেন বা কাজ করেন আসলে বেসিক্যালি, মানে শনিবার, শুক্র, রবিবার এবং যে কোনো ব্যাঙ্ক হলিডে মানে গভর্নমেন্ট হলিডেতে আপনি যদি কাজ করেন, তাহলে তারা হচ্ছে আপনাকে ডাবল পে করে। মনে করেন আপনি দশ টাকা বেতন পাইতেন রেগুলার ডেতে কাজ করে, শনিবার সোমবার থেকে শুক্রবার পর্যন্ত। তো এখন আপনি যদি রবিবার আর সোম শনিবার রবিবার যদি আপনি কাজ করেন, তাহলে আপনি হচ্ছে ডাবল পে পাবেন। আর এই ডাবল পে মানে হচ্ছে আপনি যদি দশ টাকা বেতন পান, আপনাকে তার আজকে বিশ টাকা বেতন দেবে, মানে হচ্ছে ডাবল পে দিবে। তো বাংলাদেশে কি রুলস আছে? বাংলাদেশের রুলস হচ্ছে আটটা পাঁচটা ডিউটি, পারলে আরও বেশি খাটো, আরও বেশি খাটো, বসকে চাটো, বসকে চাটো, বসকে খুশি রাখতে হবে। এই আমার বাসায় বাজারটা দিয়ে আসো তো, এই আমার বাসায় তুমি আসার সময় এটা করে নিয়ে আসো তো, এই যাবা চাবিটা নিয়ে আসতে পারবা? ভাই কেন, ভাই কেন কেন আমার চাবি আনতে যাইতে হবে, আমাকে এটা বোঝাও কেন? আর এদেশে সে মানে যে পর্যায়ে মানুষই হোক, সে ডিরেক্টর লেভেলের মানুষ হোক, সে আপনাকে অর্ডার দিতে পারবে না, তারা আপনার কাজ ব্যতীত, আপনার কাজ ব্যতীত সে আপনাকে একটা ওয়ার্ড পর্যন্ত বলতে পারবে না। সেই জন্য আমি বলি, যারা বাংলাদেশে এখন আছে এবং যারা স্টুডেন্ট পর্যায়ে আছেন, যারা পড়াশোনা করতেছেন বা এসএসসি ইন্টার কমপ্লিট করছেন, টার্গেট নেন বাংলাদেশ থেকে মুভ করেন, সেটা যে দেশেই হোক, আপনি ইউরোপ, আমেরিকা, কানাডার যে কোনো দেশে আপনি আসতে মানে মানে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যে কোনো দেশে চলে যান। আপনি ভাবতেছেন এটা যাবেন কীভাবে?
এতে ভয় পাওয়ার কিছু নাই, শুধুমাত্র আইএলটিএসে মনোযোগ দেন। আপনি যদি আইএলটিএস ভালো করে করেন, ভালো রেজাল্ট করেন, আপনার নিজের মধ্যে অটোমেটিক কনফিডেন্স চলে আসবে। আর আপনার কনফিডেন্স দেখে আপনার ফ্যামিলি কনফিডেন্স পাওয়া যাবে, না আমার ছেলের পিছনে আমি যদি এখন কষ্ট করে দশ লাখ টাকা বা বিশ লাখ টাকা খরচ করি, আমার ছেলে কিছু করতে পারবে। কারণ আইএলটিএস সহজ কথা না। যদি সবাই পারতো তাহলে বাংলাদেশে হাজার হাজার অনার্স মাস্টার্স মেধাবী স্টুডেন্ট পড়ে আছে, তারা করতো। কথা আছে না, আমি অনেক ভদ্রলোক, আমি অনেক চরিত্রবান, কথা এইটা না, কথা হচ্ছে আমি সুযোগ পাই নাই। তো সেজন্য এই চিন্তা বাদ দেন, কি করবেন, but focus yourself. Thank you. আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানান।